আসসালামু আলাইকুম, welcome to my channel Rakan's Mom. কেমন আছেন সবাই? আজকে আমি কাঁচা আমের দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা আমের ক্যান্ডিটা বানানো অনেক সহজ এবং এটি অনেক দিন সংরক্ষণ করা যায় আর এটি খেতে খুবই মজার। তো পুরো ভিডিওটি দেখার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ক্যান্ডিটা বানানোর জন্য আমি এখানে চারটি কাঁচা আম নিয়েছি। আমগুলো আমি এরকমভাবে কেটে নিয়েছি, লম্বাভাবে এগুলোকে কাটতে হবে আমগুলোকে। আপনারা চাইলে যে কোনো শেপে কাটতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আমগুলো কেটে ভালোভাবে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আমের ক্যান্ডিটা তৈরি করতে আমি এখানে মোট এক কাপ চিনি দিব। তো প্রথমে আমি হাফ কাপ দিয়েছি, পরবর্তীতে আরও হাফ কাপ দেব। তো চিনিগুলোর সাথে আমগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলা জ্বালানোর পূর্বেই এটাকে মিশিয়ে নিতে হবে। চুলা জ্বালানোর পরে আমগুলোকে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে আমগুলো ভেঙে যেতে পারে। এই কারণে চুলা জ্বালানোর পূর্বে আমগুলো ভালোভাবে চিনির সাথে মিশিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দু তিন মিনিটের মতো ভালো করে সিদ্ধ করে নিচ্ছি আমি। ঢাকনাটা খুলে আলতো হাতে একটু নেড়ে চেড়ে এরপর আমি বাকি হাফ কাপ চিনি এর সাথে অ্যাড করে দেব। তো আজকে আমি এই ক্যান্ডিটা চিনি দিয়ে তৈরি করেছি। আপনারা যদি চান তাহলে এই ক্যান্ডিটা আপনারা গুড় দিয়েও তৈরি করতে পারেন। এবার আমি চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে আমগুলো একদম ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমগুলো ঠান্ডা হয়ে গেছে মনে হয়। তো এবার আমি ঢাকনাটা খুলে শিরাগুলো থেকে আমগুলোকে তুলে নেব। দেখুন শিরাগুলো একদম আমের সাথে ভালোভাবে সেট হয়ে গেছে। আমগুলো একদম খেতে মিষ্টি হয়ে গেছে। আমি একটি আম খেয়ে ট্রাই করেছিলাম। শিরা থেকে আমগুলোকে সাবধানে একটি একটি করে তুলে আমি একটি স্টিলের প্লেটে সাজিয়ে নিয়েছি। কাজটি সাবধানে করতে হবে, না হলে আমগুলো ভেঙে যেতে পারে, কারণ এই অবস্থায় আমগুলো খুবই নরম থাকে। তো এরপরে আমি এটাকে রোদে শুকিয়ে নেব দুই দিন। দুই দিন পরে এটা আমার যথেষ্টভাবে শুকিয়ে গেছে। তো এই আমের ক্যান্ডিগুলোর সাথে আমি একটু পাউডার সুগার অ্যাড করে দিচ্ছি। আপনারা চিনি গুঁড়ো করে এই সুগারটা তৈরি করে নিতে পারেন। তো আমি পাউডার সুগারটা দেওয়ার পরে এগুলোকে আমি সংরক্ষণ করব। এই আমের ক্যান্ডিটা খেতে এত মজার হয়েছে যে আমার ছেলে আমাকে আর সংরক্ষণ করতে দেয়নি, একদিনে এটা শেষ করে ফেলেছে। তো আপনারাও বাসা অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।